ইনশাল্লাহ যারা প্রতারক যারা বিশ্বাসঘাতক যাদের কথা কাজে মিল নাই এদের সে কোনো সম্পর্কের দরকার নাই এদের জন্য আল্লাহ একাই যথেষ্ট ঠেকেরা বলেন যুবকেরা আমরা তো বড় মনের মানুষ আমরা তো ব্রড মাইন্ডেড পার্সোনালিটি বিলং করি আমরা মাফ করে দিব বাদ বাকি আল্লাহ ভরসা ঠেকেরা যুবকেরা তাহলে প্রথম ম্যাসেজ আজকেই এই মাহফিলে এই যে আমাদের হৃদয়টা আছে এই হৃদয়ে কোনো হিংসার বিদ্বেষ থাকবে না কারোর জন্য কোনো প্রতিশোধ থাকবে না একটা সুন্দর হাদিস শোনাই নবীজি বলেছেন আমার জীবনের সবচাইতে বড় আমল কি তোমরা জানো সাহাবা একরাম বল্ল ইয়া রসুল্লাহ বলেন কি আমল যেটা সবচেয়ে বড় আমল নবী জীবনের কোনো তাহাদ্জ নয় এটা কোনো দান নয় তুসবিহা ওয়া তুমসিয়া ওয়া লেজফি কলমিকা হসুমলি আহাদিন ফফ وذلك